শেরশাহের শাসন ব্যবস্থা আলোচনা করতে গেলে প্রথমেই তার যেটা উল্লেখযোগ্য যে সংস্কার ছিল সেটার কথা আলোচনা করতে হয়, সেটা হচ্ছে কি ভূমি রাজস্ব ব্যবস্থা যে সংস্কার করেছিলেন তিনি। প্রথম হচ্ছে প্রতিটি ফসল অনুযায়ী তিনি জমিকে ভালো, মাঝারি, খারাপ এই তিনটে ভাগে ভাগ করেছিলেন। আরেকটা ব্যবস্থা তিনি গড়ে তুলেছিলেন কৃষকদের কাছ থেকে বা চাষিদের কাছ থেকে রাজস্ব আদায় করার জন্য একটা ব্যবস্থা প্রবর্তন করেছিলেন, সেটাকে কি বলা হয়? পাট্টা এবং কবুলিয়াত। পাট্টা এবং কবুলিয়াত নামে একটি ব্যবস্থা চালু করেন, যেটা তার একটা উল্লেখযোগ্য সংস্কার ছিল। পাট্টা মানে হচ্ছে একটা লিজ পেপার এবং লিজ এবং অ্যাকসেপ্টেন্স একটা সিস্টেম। এই সিস্টেমটা কিন্তু তিনি চালু করেছিলেন কে? শেরশাহ। চাষিদের কাছ থেকে ঠিকঠাক করে রেভিনিউ কালেক্ট করার জন্য ফার্মারদের কাছ থেকে বা রাজস্ব আদায় করার জন্য। তাই এই পাট্টা কবুলিয়ত কি, ব্যাপারটা কি? পাট্টা হলো কৃষকদেরকে শেরশাহ পাট্টা দিতেন। এই পাট্টাটা কি? এই পাট্টা হচ্ছে একটা লিজ পেপার বা একটা হচ্ছে দলিলের মতো কাগজ থাকতো, সেইখানে লেখা থাকতো কৃষকের নাম, সেই ফার্মারের নাম থাকতো এবং সেই জমির ওপর যে কৃষকের অধিকার আছে সেটা কিন্তু লেখা থাকতো, তার যে একটা ল্যান্ডের ওপর রাইট আছে সেটা কিন্তু লেখা থাকতো। এবং কি থাকতো, কতটা পরিমাণ রাজস্ব সেই জমি থেকে ওই কৃষককে দিতে হবে শেরশাহকে, সেটাও কিন্তু লেখা থাকতো। এটা একটা দলিলের মতো কাজ করতো। এটাই হচ্ছে পাট্টা, যেটা শেরশাহ তার চাষিদেরকে দিতেন এবং বিনিময়ে কৃষকরাও যে রাজস্ব দেওয়ার কথা কবুল করে নিয়ে, কবুল করে নেওয়া মানে অ্যাকসেপ্ট করে নেওয়া, কবুল করে নিয়ে তারা রাষ্ট্রকে বা তারা শেরশাহকে একটা মানে কবুলিয়াত বলে একটা দলিল হিসাবে দিত, অ্যাকসেপ্টেন্স পেপার যাকে বলে, সেই কবুলিয়াত বলে একটা দলিল তারা কিন্তু শেরশাহকে দিত যে আমরা রাজস্ব দেবো, এটা কবুল করলাম। তো এটাকেই বলা হচ্ছে কিন্তু পাট্টা এবং কবুলিয়াত ব্যবস্থা, লিজ অ্যান্ড অ্যাকসেপ্টেন্স সিস্টেম। এটা কিন্তু খুবই একটা উল্লেখযোগ্য সংস্কার ছিল, খুবই একটা ভালো তিনি কাজ ব্যবস্থা করেছিলেন, যার ফলে কিন্তু সেই স্বল্পকালীন শাসনকালে তিনি চাষিদের কাছ থেকে রাজস্ব আদায় খুব ভালোভাবে করতে পারতেন। এটা একটা তার সুন্দর সংস্কার ছিল।